আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি, চুলায় কিন্তু একটু গ্যাস কম, তাই ভাবলাম যেন সহজে আমার রেসিপিগুলো হয়, বুদ্ধি দিয়ে কাজ করছি। দেখুন দর্শক, কাঁঠাল আমি সিদ্ধ করে রেখেছিলাম, কাঁচা কাঁঠাল, এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। ফ্রিজ থেকে নামিয়ে, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল হওয়ার পর ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন বেশ কিছু কাঁঠাল আছে এতে। কাঁঠালগুলো আমি দেখুন এখানে এই যে মুরগির মাংস সিদ্ধ করে নিচ্ছি। দেখুন এই যে দুইটা রান আছে, গলা, পা, ঘিলা এগুলো আছে মুরগির। এগুলো দিয়ে আমি এই যে কাঁঠাল রেসিপিটা করব, কাঁচা কাঁঠালের। এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর সাথে আমি কিছু পরিমাণে গরুর চর্বি দিয়েছি। এই যে দেখুন অল্প পরিমাণে চর্বি দিয়েছি সাথে, এটার সাথে। এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে মাংসটা, আমি এটা রান্না করে নেব। আগে এইখানে দেখুন দর্শক, টক রান্না করছি আম দিয়ে। দেখুন এই যে একটা আম কেটে, দুইটা আম আছে এখানে, একটা ছোট আছে আর একটা বড়। এই আমটা বড় আর একটা আম ছোট ছিল, এটা রাটিটা আমি নেই নেই। দেখুন এই যে রুই ফিশের মাথা দিয়েছি, চারটা মাথা দিয়ে দিয়েছি, চার পাট মাথার কানকাগুলা চারটা দিয়েছি। প্রথমে আমি মাছের মাথাটা সিদ্ধ করে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, মশলার গুঁড়া দিয়ে, পানি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি মাছের মাথাটা। তারপরে মাথাটা সিদ্ধ হয়ে আসার পর আমি আমগুলো ছেড়ে দিয়েছি এতে। এরপরে দেখুন দর্শক, এখানে এই যে ব্লেন্ডার করা তরমুজের খোসা আছে, এখান থেকে আমি কিছু পরিমাণে তরমুজের খোসা দিয়েছি আমের টকে। আমার আমের টকটা আলাদা একটা টেস্টফুল এবং হেলদি একটা রেসিপি তৈরি হবে। এখন দেখুন দর্শক, আমি রান্নাটা কিভাবে সমাপ্ত করি। প্রায় অর্ধেক কাজ হয়ে আসছে, এখন আমি এগুলো তেল দিয়ে গুছিয়ে নিব। এভাবে আমের টক করে নেবেন, ভাতের সাথে খেতে খুব দুর্দান্ত স্বাদ লাগে যারা টক পছন্দ করেন। দেখুন আমি এই যে মুরগির মাংসটা সিদ্ধ করা, এটা তুলে নিলাম, সাইডে রেখে দিয়ে দিয়েছি। হাঁড়ি দিয়েছি আমি টকটাতে ফোড়ন দিব এখন। কুটে রাখা পেঁয়াজ, আদা, রসুন এগুলো অ্যাড করে দিয়েছি।
টকে আমি সরিষা বাটা দিয়েছি, তারপরে মুরগি সিদ্ধতে সরিষা বাটা দিয়েছি, মশলার গুঁড়া দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়েছি, দারচিনি দিয়েছি। টকে সরিষা দিলে টকটা খেতে খুবই টেস্ট হয়। দেখুন তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন দিচ্ছি একটু তেলে, কালো জিরা আছে, সরিষা, মেথি সব কিছুই আছে। একটু ভেজে নিব ভালো করে, তাহলে এটার সেন্ট হবে টক রেসিপিতে। চুলাটা আস্তে আস্তে আস্তেই ভালো, আস্তে থাকলে আর আমার পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে না। আমরা তো টমেটো দিয়ে টক করি, অনেক সময় যে সিজনে যেই টক রেসিপি থাকে, যেমন জলপাই, চালতা, সব কিছু দিয়ে টক খাওয়া যায়। এই মাছগুলো খেতে খুব স্বাদ লাগে টকের সাথে, তাই টক করবেন ফাঁকে ফাঁকে, খাওয়ার রুচি বাড়াইতে। ধনে পাতা কেটে নিয়েছি, এটা ইউজ করবো আমি। এটা হোক, আমি একটু আসি ঘর থেকে। মিষ্টি, আমার আবার ঘরে মেহমান আসছে, আমার ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, ওকে একটু নিয়ে আসলাম। ও একটু হেল্প, একটু টকটা ঢেলে দাও, টকটা একটু ঢেলে দাও তাহলে।
এদিকে
হ্যাঁ ধরো, এটা উঠাও আগে। হ্যাঁ উঠাও,
কমাই দিলাম।
আর বাড়ে না। হ্যাঁ উঠাও, আর একটু হলে ভালো হবে না?
হুম, কমাই দিব।
আর একটু হবে পেঁয়াজটা? না কমাই না, কমাই না,
কি আরেকটু।
না এটা দিয়ে নাড়া দাও একটু।
নেড়ে দিচ্ছে, তোমার হাত দেখা যায় না, তুমি করো। আর একটু লালচে করে নিচ্ছি যেন এটা সুঘ্রাণ হয়। টকটা ছেড়ে দিব এখন, দিয়ে দাও, হয়ে গেছে, আর লাগবে না, ছেড়ে দাও।
তেলটা দিয়ে দিবি?
না না, তেলের দিকে না, টকটা দাও, টকটা দিলে ভালো, মানে পুরো সুঘ্রাণ হয় তখন। দাও, নাহলে চামচ করে না, 2-3 চামচ।
হুম, হ্যাঁ, সেটাই বলবো।
না, তারপরে একবার কমে গেলে তুমি ঢেলে দিতে পারবে। আর না তো তুমি ক্যামেরা তো ধরতে পারবে না। দিয়ে দিচ্ছে, দেখুন দর্শক, পারবা তুমি, ধরো ধরো, ন্যাকড়াটা দিয়ে ধরো।
হুম, দান দান দিন।
হ্যাঁ, আমার ভাইয়ের বউ বলতেছে যে ওই যে একটু এনে তেলটা ঢেলে দিতে এখানে, ওইভাবে থেকে হাঁড়িতে ঢেলে দিলে বেশি টেস্ট হয়, মানে পুরাটা শুকনো। হ্যাঁ, ঢাল, আস্তে আস্তে ঢালো, না পারলে তো আমার রাখো, তুমি এটা ধরো, এভাবে ধরো, আমি দিই।
হুম,
হ্যাঁ, এভাবে ধরো, এই যে এদিক করে ধরো, তেলের দিকে করে।
হয়েছে।
হ্যাঁ, তো ভয় পায়, মানে গরম তো সবারই ভয় লাগে। ঢেলে দিচ্ছি, দেখুন এভাবে ঢেলে দিবেন। দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে দিব। আমার আম দিয়ে টক রেসিপিটা তৈরি হয়ে গেলে দেখুন মাখো মাখো হয়েছে। এটাতে তরমুজের খোসা দিয়েছি, ইচ্ছা হলে এমন করে সুন্দর করে তরমুজের খোসা, আম, অনেক টেস্ট হয়েছে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। দাও আমাকে দাও, তুমি এটা তুলে নাও, এটা উঠে সরাই ফেলো। প্রিয় দর্শক, এটা তুলে নিবে এখন, হয়ে গিয়েছে আমার এখন। তারপর আমি এই যে মুরগির রেসিপি ওদিকে নিয়ে যাও, এই মুরগির রেসিপিটা করবো, এই যে রেডি করে রেখেছি, দেখুন ওইটা তুলে ফেলেছি, হাঁড়ি দিয়ে দিলাম চুলায়।
কোথায় রাখবো?
ও আছে তো, একটু হেল্প নিলাম। তো অনেকগুলো ঝোল ছিল টক, এটা তো একা করতে কষ্ট হতো, এবার আমি পারবো, আর লাগবে না। ও এগুলো এটা খুলে দাও একটু, এটা খুলে একটু, এটা খুলে একটু।
আচ্ছা, ওইটা খুললো না, এটা খুলো, এটা খুলো, ওইটা লাগবে না, এটা খুলো, এটা। হ্যাঁ। দেখুন, আমি এখন কাঁঠাল দিয়ে এই যে সিদ্ধ করে রেখেছি মুরগির মাংস, চিকেন রেসিপিটা করে নেব। পানিটা শুকিয়ে যাচ্ছে, যাও এবার তুমি পানি টানি খাও। আর আমটা কাটছো? আচ্ছা, একটু ধুয়ে রাখো তো পারলে, আর না তো না পারলে থাক, আমি করবো। অনেক গরম পড়ছে। তেল দিয়ে দিচ্ছি দর্শক, দেখুন আমি এখন চিকেনটা করে নিব। এটা সিদ্ধ করাই আছে আমার চিকেনটা। আবার সব মশলাও দেওয়া আছে, আর মশলা বেশি অ্যাড করবো না, আমার লাগ প্রয়োজন নেই। বাটা মশলা আছে একটু, ওইটাই ইউজ করবো। এখানে রাঁধুনির পাঁচফোড়ন দিচ্ছি। এখানে দেখুন দর্শক, আমার মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। এটা ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে বের করে নর্মাল করে নিয়েছি। দিছ? রুমে নিয়ে যা, আমি আসতেছি। এটা একটু ভেজে নিব। এরপরে দেখুন দর্শক, এখানে কাটা পেঁয়াজ রসুনগুলো দিচ্ছি। এগুলো চিবিয়ে খেতে ভালো লাগে, এই জন্য বড় করে দিয়েছি। এগুলো একদম পুরা সিদ্ধ হবে না, একটু একটু সিদ্ধ হবে, একটু শক্তও থাকবে, এটা খেতে ভালো লাগে এই পেঁয়াজ রসুনগুলো। অনেক সময় যারা চাইনিজে রান্না করে, যে নুডলসে ব্যবহার করে, পাস্তায় ব্যবহার করে অর্ধসিদ্ধ পেঁয়াজ, ভালো লাগে ওগুলা। রেসিপি রান্না তো আপনি অমন করে করলে শেষে পর্যায়ে দিলে ওইটা খেতে খুবই ভালো লাগে। আমি এগুলো সব ভেজে নিব ভালো করে। এখানে আদা, রসুন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই আছে। কষিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
মাংসেও দিয়েছি, এখন আবার দিচ্ছি, লাগবে তো আরেকটু হলুদ গুঁড়াও দিচ্ছি। আপনার কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করে যে রেসিপিটা মাংসের, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদ হয়। আবার এটা হেলদি একটা উপাদান। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। এটা ছোট বড় সকলের জন্যই ভালো। আসলে কাঁঠালের কোনো কিছুই ফেলা যায় না, কাঁঠালের বীজগুলো খাওয়া যায় অনেক রকম করে, শুকনা ভেজে ভর্তা করা যায়, শুটকি তরকারিতে খাওয়া যায়, মাছ তরকারিতে খাওয়া যায়। আবার কাঁঠাল, পাকা কাঁঠালের ভিতরে যে মোচাটা, ওইটাও খাওয়া যায়। ওইটাকে আপনি ছিলে নেবেন আলুর মতো, ওইটা চতুর্দিক ছিলে নেবেন হাতে তেল লাগিয়ে, তারপরে সিদ্ধ করে নেবেন, বেটে নেবেন, যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডার করে নেবেন, ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নেবেন। ওইটা নর্মালি আপনি গরম মশলা দিয়ে ভেজে নেবেন, নর্মালি খেতে অনেক টেস্ট, আপনার কলার যে থোড় আছে ওইটার মতো মনে হয়। আর যদি আপনি মাছ মাংস দিয়ে খেতে চান সেভাবেও খেতে পারেন, মাছের সাথেও খাওয়া যায়, মাংসের সাথে তো খাওয়া যায়। আমি যে কাঁঠাল নিয়েছি, কাঁঠালের একদম মোচা সহ সব কুটে নিয়েছি, শুধু কাঁঠালের বাইরের যে চামড়াটা, আবরণটা, সেটা ফেলে দিয়েছি কেটে। দেখুন আমার মশলাটা শুকিয়ে আসতেছে, আর একটু কষাবো। মুরগিতে আমি সর্ষে বাটা দিয়েছি, সর্ষে বাটা, সব রকমের মশলা, হলুদ, লবণ, মরিচ, দারচিনি। দেখুন লেগে আসতেছে, মানে হয়ে আসতেছে। রান্নাটা একটা আর্ট। আপনার আর্ট যেমন একটা সিনারি, মানুষ এক এক রঙে নিজের ইচ্ছে মতো রাঙায়, সেখানে কোনো বাধা ধরার নিয়ম নাই। একটা গ্রামের দৃশ্য, কোনো দিকে সবুজ দিল, কোনো দিকে কলা গাছ দিল, কোনো দিকে ঘর দিল, ইচ্ছে মতো শিল্পী তার চিত্রটা চিত্রায়িত করে। রান্নাটা এমন, রান্নাটা যার যার ইচ্ছে মতো সুন্দর করে মানুষ তৈরি করে নেয়। যে যেমন করে তৈরি করতে চাবে যেদিন সেভাবে সে রাঙিয়ে নেয় রান্নাটা। আজকে আমি আমার চিকেন রেসিপিটা এভাবে করে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দেখুন দর্শক, আমি যেখানে মুরগিটা সিদ্ধ করেছি, মুরগিটা অ্যাড করে দিচ্ছি। এটা ব্রয়লারের মুরগি, দিয়ে দিচ্ছি। দুইটা রান আছে আস্ত, তারপরে এটার হাড়গুলো আছে।
এই যে দিয়ে দিলাম 2 পিস রান। তারপরে আমি এতে কয়েক পিস গরুর মাংস চর্বি দিয়েছি। এটা আমার রেসিপিটাকে খুব একটা টেস্টফুল করে ফেলবে। এই যে দেখুন চর্বিগুলো, এই চর্বিগুলো আবার খাওয়া যায়। অনেক চর্বি আছে চিবিয়ে খেতে ভালো লাগে, ওই চর্বি এটা। এই যে কালো এলাচ দিয়েছি একটা সিদ্ধের সময়। কালো এলাচও আপনার রান্নাটাকে সুঘ্রাণ করে ফেলে। কলিজা, ঘিলা সব কিছুই আছে। এভাবে মুরগিটা আগে সিদ্ধ করে নিলে আর রান্না করার সময় বেশি সময় লাগে না। আমি অন্য কাজ করেছি, এর সাথে আমার মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কি নাইস হচ্ছে। মুরগিটা আগেও টেস্ট হয়েছিল, কারণ এটা সব রকমের মশলা দিয়েছি আমি। সব দেওয়া হয়েছে, তবে লবণটা দেওয়া হয় না। লবণ আর দিয়েছি, আর একটু লবণ লাগবে, লবণ অ্যাড করে দিচ্ছি। দেখুন দর্শক, আমি এখন আর এটা আর কষাবো না, আমার হয়ে গিয়েছে চিকেনটা, মশলাটার সাথে ভালোভাবে ভাজা হয়েছে। আমি এখন এটা চিকেনের ঝোলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর সাথে আমার এই যে কাঁঠাল, বেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করা। আপনি পাটায়ও বেটে নিতে পারেন। ঢেলে দিচ্ছি সম্পূর্ণ কাঁঠালটা। আমি এই যে কাঁচা কাঁঠাল রান্নাটা এবার শিখেছি, আরও আগে শুনছি, গত বছর হালকা শিখেছি, এবার ভালোভাবে শিখেছি। আবার আমার গাছ থেকে কাঁঠাল নিয়ে আসছিলাম 3টা, বাড়ি বাড়ি গিয়েছিলাম তখন একটা কাঁঠাল পাকবে মনে করে রেখে দিয়েছি, ওই একটা কাঁঠাল নষ্ট হয়েছে, আর দুইটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। দুইটা কাঁঠালে আমি ভালো করে যে কয় বেলায় খেয়েছি ভালো করে খেয়েছি। আমার ছোট বোনকে দিয়েছিলাম অল্প করে, ও মাংস দিয়ে খেয়ে বলে যে অনেক স্বাদ লাগছে, আপু আমাকে আরেকটু দিও। তা ও আসছিল একদিন, তবে এটা আইসে ছিল তো আর দিতে পারিনি ওকে। আজকে আবার ভাই আসছে, ওর বাচ্চা সহ বউ সহ। ভাবলাম যে মুরগি আসছে, এই মুরগিটা দিয়ে কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করি। দেখুন একটু পানি অ্যাড করে দিলাম। এখন আস্তে আস্তে এটা কাঁঠালটা মিশিয়ে দিব আমি।
এই রেসিপিটা দিয়ে ভাত খাবো আর টক খাবো, শেষ ঝামেলা। দুপুরের জন্য এটাই করলাম। আমার ভাই আবার ও বাড়ির কাজ ধরছে, ওইটা করে আসছে, তো ওরা ছিল না বাসায়, গ্যাসও ছিল না, একটু আগে আসছে, একাই সব গুছিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেলে ভালো হতো, কিন্তু গ্যাস কম থাকাতে আর পারলাম না আমি। আর একটু লবণ লাগবে এতে। দেখুন দর্শক, এতে আমি পাঁচফোড়নের গুঁড়া দিচ্ছি অল্প করে, রাঁধুনির পাঁচফোড়নের গুঁড়া। আর সামান্য করে লবণ অ্যাড করে দিব। প্রিয় দর্শক, আমার এই টক রেসিপি আর মুরগির মাংস রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে, কাঁচা কাঁঠাল দিয়ে, তরমুজের খোসা দিয়ে আমের টক, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। এতে আমরা একটু উৎসাহিত হই, আবার উপকৃত হব, কাজ করার উৎসাহ লাগে তখন। দেখুন কি নাইস রেসিপি হয়েছে। পাকা কাঁঠালে তো আমরা সব কিছু ফেলে দিই, শুধু কোষগুলো খাই, বিচিটাও খাই, তবে অনেক কিছু ফেলা যায়। আর পাকা কাঁঠালের আর কাঁচা কাঁঠালের উপাদানগুলো কিন্তু সম্পূর্ণ খাওয়া যায়। আমি দেখছি যে কাঁচা কাঁঠালে লাভ বেশি, তরকারি খাওয়া যায় আরামে, আবার এটা টেস্টফুল একটা তরকারি হয়, অনেক টেস্ট হয়েছে। সাথে একটু গরুর মাংস চর্বি দিয়েছি তো অনেক টেস্ট হয়েছে। এখন দেখুন দর্শক, আমি এতে ধনেপাতা অ্যাড করে দিচ্ছি।
এখানে আমার টমেটো সসও দিয়েছি মুরগি সিদ্ধের সময়। এটা আমি এখন নেড়ে দিব মুরগির সাথে, রেসিপির সাথে। কাঁঠাল, চিকেন, দেখুন কি নাইস হয়েছে রেসিপিটা। এই যে আস্ত দুইটা রান আছে, তারপরে হাড়গুলো আছে মুরগির। অনেক নাইস একটা রেসিপি হয়েছে, এটা খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। প্রিয় দর্শক, ইচ্ছে হলে আপনি কখনো এমন করে টক রেসিপি করবেন, আবার এমন করে কাঁচা কাঁঠাল দিয়ে সুন্দর করে রেসিপি করে খাবেন। আজকের মতো এখানে বিদায় প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।